এক যাত্রায় পৃথক ফল, তাই না? একই নারদার ফুটেজে যদি ফিরহাদ হাকিমকে দেখা গিয়ে থাকে, সুব্রত মুখোপাধ্যায়কে দেখা গিয়ে থাকে, শোভন চট্টোপাধ্যায়কে দেখা গিয়ে থাকে, ওই একই নারদার ফুটেজে দেখা গিয়েছিল শুভেন্দু অধিকারীকে, শঙ্কুদেব পণ্ডাদেরকে। কিন্তু দুঃখের বিষয়, শুভেন্দু অধিকারী, শঙ্কুদেব পণ্ডা কিংবা ওই মির্জার হাতে টাকাটা দিয়ে দিন বলা মুকুল রায়কে গ্রেফতারের কোনো রকম চিহ্ন সিবিআইয়ের তরফ থেকে দেখানো হলো না। কেন? কারণ তফাৎটা বুঝুন, যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তারা প্রত্যেকে তৃণমূল কংগ্রেসের নেতা, না হলে বিধায়ক। কিন্তু যাদেরকে অ্যারেস্ট করা হয়নি তারা আইদার বিজেপির বিরোধী দলনেতা অথবা বিজেপির সর্বভারতীয় সহসভাপতি। এখন প্রশ্নটা হচ্ছে, এই কাজটা কেন করা হলো? আপনারা জানেন গোটা দেশে গঙ্গায় যমুনায় লাশ ভাসছে, কাদের লাশ কেউ জানে না। উত্তরপ্রদেশ, বিহার, মধ্যপ্রদেশে হসপিটালে জ্যান্ত মানুষের জায়গা নেই, শ্মশানে মৃত মানুষের জায়গা নেই। অক্সিজেন না পেয়ে তরপাতে তরপাতে মানুষগুলো জ্যান্ত জ্যান্ত মাছের মতো ছটফট করতে করতে মারা যাচ্ছে। আর যারা মারা যাচ্ছে তাদের দেহটা নদীতে ভাসিয়ে দেওয়া হচ্ছে। গোটা দেশে তথৈবচ অবস্থা। এখন এই পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকার ভ্যাকসিন বিদেশে পাচার করে দিয়েছে টাকার লোভে, টাকা কামানোর লোভে, কিন্তু দেশের মানুষ ভ্যাকসিন পাচ্ছে না। আর এই প্রশ্ন যারা তুলে পোস্টার টাঙাচ্ছে তাদেরকেও অ্যারেস্ট করছে নরেন্দ্র মোদীর সরকার। এই রকম দেশের পরিস্থিতি থেকে মুখটা তো ফেরাতে হতো। কি অপশন? না তৃণমূল কংগ্রেসের মন্ত্রীদের গ্রেফতার করো। ওই নিয়ে এক সপ্তাহ ধরে টিভি চ্যানেলে আলোচনা হবে, ঘন্টাখানেক সঙ্গে সুমন হবে, এদিকে ক্রস ফায়ার হবে, ওদিকে জনতার দরবার হবে, ওদিকে ন্যাশনাল মিডিয়াগুলোতে ডিসকাশন হবে। 5 দিন 7 দিন এই ফাঁকে আরও কয়েক হাজার লাশ নদীতে ভেসে যাবে। এটা প্রথম উদ্দেশ্য, গোটা দেশের চোখের থেকে কেন্দ্রীয় সরকারের ব্যর্থতাটাকে ঢেকে দেওয়া। এবং দ্বিতীয় উদ্দেশ্য কি? আমি একটা স্লোগান এই বছর নির্বাচনে বলেছিলাম, আমার মাটি সইবে না, ইউপি বিহার হইবে না, বাংলা আমার বাংলা রবে, বন্ধু আবার খেলা হবে। কেন বলেছিলাম? রাজনৈতিক কারণে তো বটেই। আজকে প্রমাণ দেখুন, উত্তরপ্রদেশ বিহারে গঙ্গায় লাশ ভাসছে, কার লাশ কেউ জানে না, হাজার হাজার লাশ। বাংলায় সেই লাশ গঙ্গা দিয়ে ঢোকার পর বাংলার সরকার তাকে দাহ করছে। এই হিন্দুর ছেলেগুলো যাদেরকে রাম নামে ভোট চেয়েছিল তাদের দেহরও দায়িত্ব নেয়নি বিজেপির সরকার, রাম রাজ্যের সরকার। কিন্তু এই রাজ্যের সরকার তাদের দেহটা নিয়ে দাহ করলো, এটা না ভেবে যে সে উত্তরপ্রদেশের লোক না বিহারের লোক না গুজরাটের লোক না মধ্যপ্রদেশের লোক। আজকে আমার বাংলায় সেই পরিস্থিতি হয়নি। বাংলায় অক্সিজেনের অভাবে গুজরাটের মতো তরপাতে তরপাতে এভাবে পোকামাকড়ের মতো লোক মরে যাচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় করোনাটাকে কন্ট্রোল করার চেষ্টা করছেন, কিন্তু বিজেপি প্রথমে 8 দফায় নির্বাচন করে করোনাটাকে বাড়ালো। আপনারা প্রত্যেকে জানেন এই 8 দফার নির্বাচন বাইরের রাজ্য থেকে আসা সেন্ট্রাল ফোর্স, বিভিন্ন রকমের আধিকারিক, তাদের দৌলতে কিভাবে করোনা গ্রামে গ্রামান্তরে ছড়িয়ে পড়লো বাংলা জুড়ে দ্বিতীয় ওয়েভ, যে বাংলা হয়তো করোনাকে কন্ট্রোলে এনে ফেলেছিল। তারপরে নির্বাচন মিটে যাবার পরে মমতা বন্দ্যোপাধ্যায় তার মন্ত্রিসভার মন্ত্রীদের নিয়ে যখন করোনা দমনে নামলেন, তখন সেই মন্ত্রিসভার মন্ত্রীদেরকে যদি গ্রেফতার করা যায় তাহলে রাজ্যের করোনা মোকাবিলার যে আপনার যে কনফিডেন্স সেটাকে ধাক্কা দেওয়া যাবে। কে কে অ্যারেস্ট হলো? এক, ফিরহাদ হাকিম, কলকাতা পৌর সংস্থার অ্যাডমিনিস্ট্রেটিভ বোর্ডের চেয়ারম্যান, তিনি অ্যারেস্ট হলে গোটা কলকাতা সাফার করবে, গোটা কলকাতা করোনার কারণে ভুগবে, কারণ তিনি সামনে থেকে নেতৃত্ব দিচ্ছিলেন গোটা কলকাতা। আরেকজনকে অ্যারেস্ট হলেন পঞ্চায়েত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়, তিনি অ্যারেস্ট হলে কি হবে? গোটা পশ্চিমবঙ্গের যে গ্রামীণ এলাকা, যেসব জায়গায় পঞ্চায়েত এলাকা, সেই পঞ্চায়েত এলাকাগুলোতে করোনা মোকাবিলার কাজটা পঞ্চায়েত দফতরের মাধ্যমে সংগঠিত হচ্ছিল। তাই সুব্রত মুখার্জিকে অ্যারেস্ট করা মানে পঞ্চায়েত দফতরকে একদম নিষ্কর্মা করে দেওয়া এবং তার মাধ্যমে গ্রামীণ বাংলাকে হিট করা। অর্থাৎ এইদিকে ফিরহাদ হাকিমকে অ্যারেস্ট করে গোটা বাংলার পৌর এলাকাকে হিট করা, আর সুব্রত মুখার্জি পঞ্চায়েত মন্ত্রীকে অ্যারেস্ট করে গোটা বাংলার গ্রামীণ এলাকাকে হিট করা। তাহলে গ্রাম বিপর্যস্ত, শহর বিপর্যস্ত। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার ওপরে রাজনৈতিক প্রেশার দেওয়ার চেষ্টা, দিদি আপনারা দেখেছেন গিয়ে আজকে সিবিআইয়ের অফিসে গিয়ে ধর্নায় বসেছেন যে তাকেও গ্রেফতার করতে হবে। অর্থাৎ গোটা রাজ্য সরকারের অভিমুখটা যেন করোনা মোকাবিলা থেকে সরে গিয়ে শুধুমাত্র এই রাজনৈতিক ভিন্ডিকটিভ যে কার্যকলাপ চলছে সেটা মোকাবিলার দিকে যায়, সেই চেষ্টা বিজেপি। এর দিকে দুটো লাভ কি হলো বিজেপির? এক, গোটা দেশে যে মড়ক লেগেছে নরেন্দ্র মোদী অমিত শাহের ব্যর্থতায়, ভ্যাকসিন বিদেশে বিক্রি করে দিয়ে এখন খালি হাতে ঢোল বাজাচ্ছে দুই ভাই বসে, সেই দিক থেকে চোখ ঘোরানো গেল, হাজার হাজার ভেসে আসা লাশ থেকে চোখ ঘোরানো গেল। আর বাংলার সরকার যে কন্ট্রোল করছে সুন্দর করে, সেই বাংলার জনতার ওপরে হেরে যাওয়ার বদলাটা নেওয়া গেল। 77টা আসন দিবি বাংলার মানুষ, বোঝ এবার তোদের কেস আমি 77 লক্ষ করে দেব, শুধুমাত্র এই উদ্দেশ্য নিয়ে। বাংলার মানুষ আপনারা এবার বিচার করুন, বিবেচনা করুন, এই করোনা পরিস্থিতিকে সরকারকে এভাবে নাজেহাল করে কি আলটিমেটলি বাংলার 10 কোটি মানুষের ওপরে বিপদের খাড়া নামিয়ে আনলেন না নরেন্দ্র মোদী? চিন্তাটা আপনাদেরকে করতে হবে। অনেক হলো, 77 থেকে এবার শূন্য করে দেওয়ার সময় এসেছে। অহংকারের চূড়ায় অবস্থান করছে এরা। বাংলার থেকে আপনার মতামত পেয়েও এরা শিক্ষা লাভ করেনি। আপনি থাপ্পড় মেরেছেন গণতান্ত্রিক উপায়, এবার আপনার গণতান্ত্রিক উপায় পদাঘাত দরকার। 3 বছর পর দিল্লির সরকার দখলের লড়াই, আপনারা বুঝে নিন দিল্লিতে এই নরপিশাচের সরকারকে রাখবেন কিনা, আপনার সন্তান সন্ততি নাতি নাতনির ভবিষ্যতের কথা ভেবে। জয় হিন্দ, বন্দে মাতরম।